আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফারজানা করিম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সকাল উঠে একদম ফ্রেশ ফ্রেশ কিছু পরোটা বানিয়ে নিয়েছি। আমরা খেয়ে একটু বাইরে বের হবো, আমাদের কিছু কাজ ছিল। আর এই পরোটার সাথে ছিল বুটের ডাল দিয়ে হাড্ডি রান্না করা, এটা খেতে খুবই মজা। খাওয়া দাওয়া করে বাইরে বের হয়ে গেলাম। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আপনারা দেখেন এত বেশি তুষারপাত হয়েছিল, দেখতেই পাচ্ছেন গাছগুলো একেবারে সাদা হয়ে আছে, মনে হচ্ছে এটা সাদা কোনো গাছ বা কাশফুলের গাছ।
Haratie. Haravägen. Harabölentie. Harabölevägen. Havukosken koulu.
আর যখনই বাহিরে বের হব তখন তো কিছু না কিছু আমাদের শপিং করতেই হবে। আর এটা হচ্ছে শপিং বলতে হচ্ছে গ্রোসারি শপিং, খাওয়া দাওয়ার। এখানে কিছু একদম ফ্রেশ গাজর, বেগুন, বাঁধাকপি, তারপর হচ্ছে পুঁই শাক দেখেছি, তো এগুলো নিয়ে ফেললাম, সাথে আর যা যা কিছু প্রয়োজন ছিল। এখন এগুলোকে আমি খুব সুন্দর করে স্টোর করে রাখবো, বা যেভাবে যেভাবে গুছিয়ে রাখা দরকার বা যেভাবে ভালো থাকবে বেশ কয়েকদিন সেভাবে রাখবো ফ্রিজে। এখানে আপনি বাংলাদেশের মতো এত ভ্যারাইটি রকমের সবজি, শাক বা সব কিছু পাবেন না। মাঝে মধ্যে হয়তো আপনাকে কিছু না কিছু দেখা যাবে, বা অনেক সময় দেখা যায় যে যেমন ফ্রোজেন আপনার কাঁকরোল, পটল, ভেন্ডি ওগুলো পাওয়া যায়, কিন্তু এগুলোর স্বাদ ভালো না একদম, মানে আপনি যখন রান্নায় দিবেন, চুলায় দিবেন, তো একেবারে এগুলা গলে যাবে। আজকে প্রায় এসেছি আমরা 1.5 মাসের বেশি হলো, এই প্রথম আমি ভালো একদম ফ্রেশ শাক দেখেছি আর সেটা নিয়ে নিয়েছি। আর আজকে এটাই রান্না হবে, একদম ফ্রেশ ফ্রেশ রান্না করব, পরে হয়তো দেখা যাবে বাসি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আসার সময় কতগুলো ফ্রোজেন রুটিও নিয়ে এসেছি। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।